বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভালোই ঠান্ডা আছে, তাই একটু আগে আমরা উঠছি। আফরিন বাবা আফরিন উঠে গেল। Good morning.
Good morning.
আসসালামু আলাইকুম খালাম্মা মামি,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো। ঘুম হয়েছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালোই ঘুম হয়েছে। আর এখানে আসা পরে আমরা বেশি ঘুমাচ্ছি কেন?
ঘুমাও, ছুটিতে আসলে তো একটু ঘুম পাড়তেই হয়।
জি
আর আমার ছেলে বউ একটু সিদ্ধ একটা রুটি পছন্দ করে, এই জন্য।
আমাদের ফরমাইশ, আমরা এটা রুটি খুব পছন্দ করে খালাম্মা মামি বানাচ্ছে।
হ্যাঁ, আর নতুন আলু ভাজি। আমার ছেলে বেশি কিছু খায় না, অল্প অল্প খাবার খায়।
এই যে ও রেডি, মাশাআল্লাহ, thank you.
হ্যাঁ, Chicken রান্না আছে।
Okay, Afrin আর সিদরাতুল কালকে যে থাকলো, তা খালাম্মা ওরা তো খাওয়া দাওয়া নাস্তা কমপ্লিট করে ঘুমাই গেছে আবার।
হ্যাঁ, ওরা অনেক সকালে উঠছে বুঝছো, মানে 5:30টায় উঠছে। উঠে মুখ ধুয়ে পাকান পিঠা খাইছে, রুটি খাইছে, খাইয়ে আর আমি দেখছি ওরা ঘুম ঘুম ভাব, তো বললাম বিছানা করে দিয়েছে, ঘুমাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। এখানে দুপুরের জন্য কাটা সাটা যা কাজ ছিল ওটাও কমপ্লিট করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, সবজি।
বাট আজকে সাইমা খালাম্মা আমাদেরকে বলছে লাঞ্চ ওনার বাসায় করতে, তাই ইনশাল্লাহ ওখানে যাওয়া হবে। আর আপনি বাবা উঠে গেছে, আমরা একটু ছাদে যেতে চাচ্ছি। আমি আর আফরিনের বাবা এখন ছাদে যাচ্ছি। আজকে কিন্তু ঠান্ডা একটু আছে। কিছুক্ষণ ছাদে একটু সময় কাটায় আমরা নিচে নামতেছি। খালাম্মা দেখেন সব জায়গায় গাছ লাগাই রাখলো।
ঘুঘু পাখি উড়ে গেল।
আমাদেরকে নাস্তা খালাম্মা এখানে দিল। দুইজন পিচ্ছি রাতে খুব গল্প টল্প করেছে, আবার সকালে উঠছে। আমরা একটু ছাদে গেছিলাম। এখানে আপনি মা বসে যান, দেখেন কত রকমের জিনিস আছে
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো সরাই আমি।
আপনার পছন্দ ভাজি, আলু ভাজি। আমরা বলি কিছু লাগবে না, শুধু আলু ভাজি আর রুটি। তারপরে খালাম্মা মামি দুইজন মিলে অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলে। এনিওয়ে এখন খাই। নাস্তা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তারপরে আবার নাস্তা খায় আবার ঘুম। বাবা খালাম্মা গরম গরম চা দিল আস্তে।
Thank you.
চা কি সুন্দর ধোঁয়া উঠতেছে। আবার এখানে পিঠা ছিল, আর ওটা আমি রেখে দিলাম, এটাও খালাম্মা দিল, রেখে দিই পরে খাবেন।
ঠিক আছে।
বাবা আর আমি একটু বাজারে যাচ্ছি। আমরা কিন্তু কালকে রাত, পরশু রাতে আসছিলাম, আর আজকে দিন মানে সর্দি বের হলাম যে সূর্য দেখতেছি বের হয়ে আজকে, হ্যাঁ দিনের বেলা বের হলাম।
আজকে দিন, হ্যাঁ।
এখনো 12টা পার হয়ে গেছে। আফরিনকে নিয়ে নেই, আফরিন সিজাতুলের সঙ্গে খেলতেছে, ও যাইতে চাচ্ছিল। ওরে বাবা, খালাম্মা কি ডগি রাখছে? ভাইয়া নেন। আছে ভালো। আমরা যখন আসি এখানে সর্দিতায় এই মিষ্টি বেশিরভাগ আমাদের এনে নেওয়া হয়, আমরা এটাই নিই বেশিরভাগ, এটাই নিই, আর অন্যটা কোনোটা পছন্দ হয় না এত।
নেওয়া হয়।
অনেক রকমের মিষ্টি আছে। আর একটা বক্স বানাই দেন, পরে আসে নিব, ঠিক আছে? পেমেন্ট করে দেন।
তুই থাকিস, তুই দেখে।
মিষ্টি কিনে আমরা এখানে রেখে দিয়েছিলাম, তারপরে বাবা দিতে জন্য আসলো। ও বসো। ভালো আগে নিয়ে নিয়েছিলাম, কেন এটা শেষ হয়ে যায় তো তাড়াতাড়ি।
হ্যাঁ, মেলায় পাওয়া যায় না এটা।
ভালো মিষ্টি এটা।
চলেন।
চলুন ভাইয়া, দেখে এই যে শিপ যাচ্ছে,
শিব।
এই যে।
ও, এই বামে ঢুকে যাবেন।
বাস বাস বাস। না এখানে পিছিয়ে কই, কফি ভিতরে আছে।
এখন আমরা যাচ্ছি সায়মা খালাম্মা বাসা।
খাওয়া দাওয়া করে আমার মাঠে ডিউটি বাগানে, এই যে হাতে মাছের অবস্থা।
ও তো আসা পথে ছোট মামির সাথে মেজর মামার সঙ্গে দেখা হলো। চলো চলো চলো, অনেক বেশি দেরি করলাম আমরা। না এটা ছোট সাইজে, ওই যে উনি ছোট বলছিল, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
মেলাতে খিচুড়ি রান্না করতেছো?
হ্যাঁ, তো আমাদের রান্না শেষ করে মিলাদের খিচুড়ি।
আচ্ছা,
এই যে খিচুড়ি আর মাংস দিয়ে মিলানো একসঙ্গে মেলার মতো।
আজকে
হ্যাঁ এই দেখেন
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো লাগে অনেকজন মানুষের জন্য না?
হ্যাঁ, ওই 20-22 টাকা কি করবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো।
এখন আমি দমে দিলাম, আস্তে আস্তে।
ঠিক আছে ঠিক আছে। এটা আমাদের জন্য রান্না করলো সাদিয়া, মাশাআল্লাহ। গরু মাংস, আপনি বাবা অনেক প্রিয়। আর এখানে সালাদের জন্য সব কিছু কাটছাট করা হলো, রেডি করে রাখা হয়েছে। এখানে চিকেন রান্না করলো সাদিয়া, ভালো। খালামা বাড়তেছে আমাদের জন্য পোলাও।
গোস্তের বাটি দিয়ে আসছে।
এখন কোথায় যাচ্ছ? জবে?
সজীবের সাথে কথা হচ্ছে ভিডিও কলে।
ঘর থেকে কত দূর অফিস? 10 মিনিট লাগে। আচ্ছা, তো কাছেই।
আমি আর আফরিন বাবা এখন খাচ্ছি না, আফরিন আসিদাতুল বসে গেল খেতে জন্য।
আচ্ছা ভালো। তো খাওয়া দাওয়া করছো? এখন কয়টা? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
টাকা হলেও তো এখন পাবে না।
আফরিন খাওয়া দাওয়া করতেছো আম্মু? কেমন হলো রান্না? সাজে চাচি হাতে মজা। সেজাতুল কি হচ্ছে? চিকেন তাড়াতাড়ি শেষ করতে হবে। এবার আমি আর আফরিনের বাবাও বসে যাই খেতে জন্য। পোলাও আমি মুগ ডালের সাথে খাচ্ছি।
কেমন হয়েছে ভাবি?
আমি তো মুগ ডাল দিয়ে খাচ্ছি, ভালোই।
মুগ ডাল আমি
না, আমি করি নাই। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, সবকিছু অনেক মজা হয়েছে সাদিয়া। আমি চিকেনও ট্রাই করছি, বিফও ট্রাই করছি, আবার ডালও রান্না করছিল ওটাও ট্রাই করছি, সব কিছু মাশাআল্লাহ অনেক ভালো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, কোল্ড ড্রিঙ্ক খাওয়া কমপ্লিট, হ্যান্ড ওয়াশ করতে হবে।
হ্যাঁ, ফোন দিছিল তো।
হ্যাঁ,
কাকা।
খাওয়া দাওয়া করে নেন ভাইয়া।
ভাইয়া খাওয়া দাওয়া করেন ভাইয়া। জি জি, আমরা তো অনেক আগে খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু খাওয়া দাওয়া হয়েছে।
কি করতেছে এখন ওখানে?
বাজারে যখন গেছিলাম ভাইয়া তখন আপনি দেখছিলাম, মেবি আপনি ওই যে লন্ড্রি থেকে কাপড় তুলতেছিলেন না, তখন দেখছিলাম। আমরা ওই টাইমে পাবনার দই ঘুরেছিলাম।
এখন কয়টা বাজে ওখানে?
তাই?
কি কয়, ইশার আজান দিচ্ছে?
আম্মির সাথে ফোনে কথা বলতেছে খালাম্মা।
আমাদের এখানে তো 4টা বাজে।
আপনি বাবার সঙ্গে আমার সঙ্গে কথা হলো আম্মির সাথে, এখন খালাম্মার সঙ্গে কথা হচ্ছে।
হুম হুম। আর ইটালিতে এখন মনে হয় দুপুর।
আফরিন সিরাতুল কই? তো অনেক আগে কমপ্লিট হলো। সাদিয়া যে খিচুড়ি রান্না করলো মিলাদের জন্য না, তা এখন খালাম্মা থাক লাগাচ্ছে, প্যাকেট করতেছে।
হুম।
ওকে, আর এখানে ছোট মামি আসছে খালাম্মা সাহায্য করার জন্য। ভালো, আমার এখন পর্যন্ত আসলে নামাজ হয়নি, আমি নামাজ পড়তে যাই। আসছি আর দেখতেছি অনেকগুলো প্যাকেট রেডি করা হয়ে গেছে ডিস্ট্রিবিউট করার জন্য, ঠিক না খালাম্মা? মিলাদে পরে দিবেন, ঠিক আছে। খালাম্মা আমাদের ভিডিও লাগাই রাখছে, আমরা ওটা দেখতেছি। আপনি ফার্স্ট প্রাইজ দিচ্ছিল এই পিকনিকে, খুব ভালোই লাগছিল।
হুম।
চলেন এবার একটু ছাদে যাই। সবাই অনেক আগ্রহ ছিল আপনি কি উইন করছে, আমরা ওটাই তো ভাবতেছিলাম ইলেকট্রনিক আইটেম আছে, বাট ইলেকট্রনিক না, ওটা কুকিং আইটেম।
হ্যাঁ, কি ছিল এটা? ওই তো বলতেছিল যে শুরুতে আসে, আমরা ভাবছি।
হ্যাঁ, আশিক ভাই এটা বলছিল, তা আমরাও এটা ভাবছিলাম হতে পারে এলইডি হোক।
হ্যাঁ, আচ্ছা, দেখতে তো ভালো লাগতেছিল। ঠিক আছে, এই ছিল।
তা অনেক সুন্দর গিফট আমরা পেয়েছি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ওকে, খালাম্মারা ব্যস্ত। ছাদে আসছি, আর এখানে কি হচ্ছে? নতুন নতুন টাব লাগানো হচ্ছে।
এই ঘরে আরো গাছ আছে।
কোন ঘরে?
ওই ঘরে।
এটা শোভা বান্ধবী পূজা, পাশে বাড়িতে থাকে।
ও
ছোটকালে আমরা কিন্তু ওকে দেখছি।
তাই।
ছোটবেলা থেকেই তো আমি ওর সাথেই ঘুরি।
হ্যাঁ, ও দাদাও তো আসে না?
ও,
হ্যাঁ, ওই যে ওই যে।
হ্যাঁ, তোমাকে ডাকতো যে একবার 16 ডিসেম্বরে আমরা এখানে সেলিব্রেট করছিলাম, তো দেখছিলাম।
ওই যে হ্যাঁ, সবাই ডাকতো।
কিছুক্ষণ আগে মিলাদ পড়ানো শেষ হয়েছে, আমরা নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে খিচুড়ি একটু টেস্ট করলাম, ভালোই। খালাম্মা মিষ্টি দিল, মিষ্টি খাইছি, কলা দিল, কলা খাওয়া হলো। আর এখানে আফরিন আর সিদরাতুল, সিদরাতুলের মেকআপ করতেছো আম্মু?
হ্যাঁ, তারপরে ও আমাকে মেকআপ করে দিবে।
ওকে, আফরিন বাবা এখন পর্যন্ত আসেনি লাগে, মাগরিবের নামাজ পড়ার পরে বাদ জামাত ইশাও পড়ে আসবে।
আমি সিদরাতুলকে মেকআপ করে দিছি, কেমন লাগছে? ভালো। এখন সিদরাতুল আমাকে মেকআপ করে দিবে। সিদরাতুল আমাকে মেকআপ করে দিবে, তখন আমি আপনাদের দেখাবো সিদরাতুল আমাকে কিভাবে মেকআপ করছে। তো ঠিক আছে, কিছুক্ষণ পর আমি দেখাচ্ছি।
এইরকম মিষ্টি দিল আর মুড়ি আর ঘুগনি মাখাই দিল। আপনি দাদু দিছে খাও, দুইজন তো মেকআপ নিয়ে ব্যস্ত। খাও খাও তোমরা খাও। সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
কাকে বেশি সুন্দর লাগতেছে? কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দুইজনকেই সুন্দর লাগতেছে।
খালু, আজকে তো 2 দিন থেকে আসছি, দেখতেইছি না। আচ্ছা, ওয়াহ, দাদু গিফটও পেয়েছে। ওয়াও মাশাআল্লাহ, বাহ নাইস শু, খুব ভালো। তা খালু এটা কি ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ?
6 নম্বর প্রাইজ।
6 নম্বর প্রাইজ, ভালো।
ফার্স্ট প্রাইজ আছে টিভি।
টিভিও, আচ্ছা ঠিক আছে, ওকে। আল্লাহ হাফেজ। এখন আমরা যাচ্ছি বড় মামা বাসা।
তো ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।